গুনাহগারের জন্য জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। দায়িত্বশীলরা দায়িত্ব পালন করিও। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন আর দুনিয়ার বাহাদুরি, চোখের সামনে লাশ আর লাশ। আমি এতক্ষণ আপনাদের যত বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আপনারা আমার মতো টুপি লাগাইয়া পাগড়ি লাগাইয়া হুজুর হইয়া মাদ্রাসায় যান, স্কুল ছেড়ে দেন, তাবলিগে যান, কওমি মাদ্রাসায় যান, আপনারা পীরের কাছে যান। একবারও বলছি বলি নাই, বরং ফাইনাল বলে গেলাম। ও যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, সেখানে থেকে রসুলের মহব্বতের মালা গলায় পড়ো। তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আছে না নাই? আর কোনো ওয়াজের দরকার নাই। তুমি মনটাকে বুঝাইও, ওরে মন, আমার মতো জেনারেল লাইনে পড়ুয়া যুবক ছেলেটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, আমি কেন পারবো না? আমার মতো যুবক কোনোদিন আরবি পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়িয়া রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজ পড়ে নাই। বলো, তোমার পায়ে হাত রেখে বলছি, তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? নিজের বিবেকটাকে একটু প্রশ্ন করো। পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, আপনার মতো কত মা এই মাধবদী এলাকার মধ্যে এখনো পাওয়া যাবে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর প্রচেষ্টা করে, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জান, আপনারা কেন পারবেন না? ও বোনেরা, আপনার মতো কত বোন লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, আপনি কেন পারবেন না? পেছনের গুনার থেকে একটাই পথ আছে, তওবা করবেন। আল্লাহর কাছে তওবা করলে গুনাহ মাফ হয়ে যাবে। ও বাবাজিরা, ও যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো, মন থেকে মনে মনে বলো, হে মালিক, জীবনে মনের চাহিদা পূরণ করিয়া কত অন্যায় করে ফেলেছি। মনে চাইছে দাড়ি রাখবো না, রাখি নাই। মনে চাইছে নামাজ পড়বো না, পড়ি নাই। মনে চাইছে পার্কে পার্কে ঘুরবো, দৌড়ায় পার্কে চলে গেছি। মনে চাইছে আমি নেশা পান করব, নেশা পান করেছি। মনে চাইছে মা বাবার সাথে বেয়াদবি করব, করেছি। মনে চাইছে শিক্ষকের সাথে বেয়াদবি করব, করেছি। মনে চাইছে আলেমদের বিরোধিতা করব, করেছি। ও আল্লাহ, বুঝতে পারি নাই, আজকে থেকে তওবা করতে চাই। আমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়াও দ্বীনের উপরে নবীর আদর্শ মেনে চলে, আমিও তৈরি হয়ে গেলাম। আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা আদর্শ মেনে জীবন চালাবো, নামাজ পড়বো, দাড়ি রাখবো, পর্দা করব, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মোনাফেকি যদি অন্তরে না থাকে, খাঁটি নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا حي يا حليم يا عزيز يا كريم بحق إياك نعبد وإياك نستعين. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا الله المستعان، يا الله المستعان، يا الله المستعان. يا رب اغفر لي، يا رب اغفر لي، يا رب اغفر لي. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. اللهم إنا نعوذ بك من شر سمعي ومن شر بصري ومن شر لساني ومن شر قلبي. ও দয়ার মালিক, গভীর রাত আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, সারা দুনিয়ার মানুষের বাড়ির দরওয়াজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজাগুলো খোলা। আয় আল্লাহ, দুনিয়ার কারো দরজায় গিয়া ডাক দেই নাই। আমরা যদি সবাই কোনো মানুষের বাড়ির দরজায় গিয়া চোখের পানি ছেড়ে যা চাইতাম দেওয়ার জন্য বান্দা চেষ্টা করত, দরজা খুলতো। আমরা দুনিয়ার কারো দরওয়াজায় দাঁড়াই না, আমরা ইয়েতিমের মতো অসহায়ের মতো আপনার কুদরতের দরজায় দাঁড়ায় গেছি। ও আল্লাহ, আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই।
দুনিয়াতে আসিয়া শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি, গুনাহের কারণে আমার হাত না পাক, আমার হাত জবানটা না পাক, আমার চোখ, আমার অন্তর না পাক। ও আল্লাহ, মনে হয় আমার মতো গুনাহগার এখানে কেউ নাই। জাহান্নামী হইয়া কবরে যেতে চাই না। গুনাহগারের জন্য কবরে মাটির চাপ, গুনাহগারের জন্য জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। আয় আল্লাহ, আমরা আপনার কাছে বিনয়ের সাথে তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আর আমরা দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, আয় আল্লাহ ওস্তাদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে জীবনটাকে চালাবো। আয় আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করে নেন, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ, জীবনে একবারও যদি হয় নবীর রওজায় গিয়া দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার মতো তৌফিক দান করেন। বাইতুল্লাহর গিলাফ ধরিয়া লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। মুসলমানের ঈমান আমল ইজ্জতের হেফাজত করেন আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ। ওই দিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, মায়ের সামনে সন্তানকে জয় করা হয়। আয় আল্লাহ, মুসলমানের কষ্ট সহ্য করা যায় না। আয় আল্লাহ, কাশ্মীরের মুসলমান, বসনিয়ার মুসলমান, আসামের মুসলমান, সারা দুনিয়ার মুসলমানের ইজ্জতের হেফাজতের ব্যবস্থা করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন, জালেমদেরকে হেদায়াত দান করেন, হেদায়াত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ। জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, পরীক্ষায় যারা দেয়, লেখাপড়া করে কামিয়াবি দান করেন, যারা ব্যবসা করে চাকরি করে হালাল ভাবে বরকত দান করেন। দয়াময় রব্বুল আলামিন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন।